কিছু ঘটনা আমাদের বাস্তবতা মনে করিয়ে দেয়, জানিয়ে দেয় আমাদের জীবন আসলে কতটা ছোট। কিছুটা সুস্থ হয়ে ক্রিকেটার তামিম সৃষ্টিকর্তাকে শুকরিয়া জানান, আরও উপলব্ধি করেন মানুষের এই জীবন কতটা ছোট। এদিকে সোমবার তামিমের হার্ট অ্যাটাকের পর থেকেই নগদের একটি ক্যাম্পেইনের ভিডিও ভাইরাল হতে থাকে, যেখানে তামিম একজন বাবার হার্টের রিং পরানোর দায়িত্ব নেন। অতঃপর তামিম কিছুটা সুস্থ হয়ে স্মরণ করলেন সেই বাবাকেও। এদিকে তামিম আরও ধন্যবাদ জানিয়েছে গতকাল সোমবার যারা তামিমকে নিয়ে সময়োপযোগী সিদ্ধান্ত নিয়েছিল। মঙ্গলবার দুপুর নাগাদ তামিম তার ফেসবুক এক স্ট্যাটাসে জানান, 2 বছর আগেই রোজার সময় অনুপমের কাছে গিয়েছিলাম। সেদিন জানতে পারলাম অনুপমের বাবা 4 বছরও হার্টের অপারেশন করতে পারেননি। আমরা মানুষ বরাবরই ভুলে যাই যে জীবনটা আসলে কতটা ছোট কিংবা অনিশ্চিত, তবু প্রায় সময় সৃষ্টিকর্তার অবাধ্য হয়ে থাকি। এ বিষয়ে তামিম জানান, হৃদয়ের স্পন্দনই আমাদের বাঁচিয়ে রাখে, কিন্তু এই স্পন্দন যে কোনো ঘোষণা না দিয়েই থেমে যেতে পারে। এই কথাটি আমরা বারবার ভুলে যাই। গতকাল দিনটি শুরু করার সময় কি আমি জানতাম আমার সাথে কি হতে যাচ্ছে? মোহামেডানের ট্রেনার ও ডিপিএল এর ম্যাচ পরিচালনাকারী রেফারির বিচক্ষণতায় এ যাত্রায় বেঁচে যান তামিম। খান সাহেব তাদেরও কৃতজ্ঞতা জানাতে ভুলেননি। আল্লাহ তাআলার অশেষ রহমতে আর সকলের দোয়ায় আমি ফিরে এসেছি। আমার সৌভাগ্য এই বিপদের সময় পাশে কিছু অসাধারণ মানুষকে পেয়েছিলাম, যাদের বিচক্ষণতা ও অপ্রাণ চেষ্টায় আমি এই সংকট কাটিয়ে ফিরে এসেছি। তামিম জানান, বিপদের মুহূর্তে আমরা সবাই যেন একে অপরের পাশে এভাবেই দাঁড়াই। খান সাহেব আরও জানান, কিছু ঘটনা আমাদের বাস্তবতা মনে করিয়ে দেয়, জানিয়ে দেয় যে জীবন আসলে কতটা ছোট। আর এই ছোট জীবন আমরা কিছু করতে পারি আর না পারি, সবাই যেন একে অপরের পাশে দাঁড়াই, এটাই আমার অনুরোধ। এরপর সবশেষ ভক্ত সমর্থক সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে তামিম লেখেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা। সবাই আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের ভালোবাসা ছাড়া আমি তামিম ইকবাল কিছুই না। গতকাল সোমবার ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচ খেলতে নেমে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তামিম ইকবাল। এরপর তামিম নিজেই দ্রুত মাঠ থেকে চলে যান হাসপাতালে। সেখানে তামিম কিছুটা চিকিৎসা নিয়ে তিনি ঠিক করেন তিনি হেলিকপ্টার করে ঢাকায় ফিরবেন। তবে হেলিকপ্টারে চড়ার আগেই তামিমের হয় ম্যাসিভ হার্ট অ্যাটাক। রীতিমতো জ্ঞান হারিয়ে বসেন, শরীর হতে থাকে নিস্তেজ। শেষে দ্রুত বিকেএসপি সংলগ্ন সে হাসপাতালে আবারও নেওয়া হয় তামিমকে। পরবর্তীতে হার্ট অ্যাটাকের শিকার হওয়া তামিমকে হার্টের রিং পরানো হয়। আপাতত ডাক্তারদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন তামিম। জানা যায় মঙ্গলবার রাত নাগাদই তামিম ইকবালকে ঢাকায় শিফট করা হতে পারে।